আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। প্রশ্নটি আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ওকে, এখানে এটা দেওয়া আছে, এটার সাহায্যে এটার মানটা বের করতে বলা হয়েছে। তো চলুন আমরা শুরু করি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। এখন এটা দেওয়া আছে, এটা আমরা প্রথমে লিখে নেব। আর এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন, এখানে এক্স এর মান 0 সমান নয়, অর্থাৎ এক্স এর মান যদি 0 আসে আমরা সেটা কিন্তু নিব না। ওকে, এটা দ্বারা সেটাই বোঝানো হয়েছে। এখন আমরা এটা দেওয়া আছে, এটা লিখে নেব। বলে রাখা ভালো, এটা কতে আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে কিংবা এভাবে নৈর্ব্যক্তিক আকারে আসতে পারে। দেওয়া আছে, লিখে নেব। আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। X square plus 1 all thing divided by 2, sorry x plus 2 is equal to 0। এবং আমাদের এটা লিখে নিতে হবে, এটা দেখে আবার ভয় পাবেন না, এটার আর কোনো কাজ নাই। এটা যারা জাস্ট বোঝানো হয়েছে, এক্স এর মান যদি 0 আসে সেটা নিতে হবে না। ওকে, এখন আমরা কি করব, এই এক্সটা আলাদা করে নেব। এখানে প্লাস আছে, তাহলে প্লাসটা বসানো যাক, এক্সটা আলাদা করা যাক। এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, 1 আছে 1 বসিয়ে দিলাম, এই প্লাস 2 বসিয়ে দিলাম, is equal to 0। এখন এখানে আমরা কাটাকাটি করি, তাহলে কেটে গিয়ে আমাদের কত থাকলো, এখানে এক্স, এখানে থাকলো 1 বাই এক্স প্লাস 2, এ পাশে এসে মাইনাস 2 হয়ে গেল। তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটাকে একটু ভাঙে নিলাম। এখন আমরা যেটার মান বের করতে বলা হয়েছে সেটা লিখে নেব এবং সেটার মানটা বের করার চেষ্টা করব। তাহলে এখানে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি কিংবা অন্য কিছু লেখা যেতে পারে। X to the power 4 plus 1 by x to the power 4। এখন যেহেতু আমরা পাওয়ার 4 এর ক্ষেত্রে সূত্র জানি না, আমরা পাওয়ার 2 এর ক্ষেত্রে সূত্র জানি, তার জন্য আমরা পাওয়ার 4কে পাওয়ার 2-তে কনভার্ট করব, তারপর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে এটাকে এভাবে লিখি আমরা সূত্র করার জন্য, এটাকে লিখবো এইভাবে। ওকে, এটার উপর স্কোয়ার দিলে এটা পেয়ে যায়, এটার উপর স্কোয়ার দিলে এটা পেয়ে যায়। এটুকু আমরা এ ধরবো, এটুকু ধরবো বি, তাহলে A square plus B square. যদি পাওয়ার 4 থাকে তাহলে প্রথমবার আপনারা জাস্ট এই প্রথমে সূত্রটা প্রয়োগ করবেন এবং দ্বিতীয়বার যেটার মান দেওয়া থাকবে, প্লাসেরটা দেওয়া থাকলে প্লাসেরটা আবার প্রয়োগ করবেন এটা, আর এখানে মাইনাসেরটা দেওয়া থাকলে দ্বিতীয়বারে এই মাইনাসটা প্রয়োগ করবেন। বাট প্রথমবার কিন্তু অলওয়েজ এই প্রথম সূত্রটা প্রয়োগ করতে হবে, আর দ্বিতীয়বার যে মান দেওয়া থাকবে সে অনুসারে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করি, এটা a plus b all square minus twice a b। তাহলে এ বলতে এখানে এক্স স্কোয়ার প্লাস বি বলতে 1 বাই এক্স স্কোয়ার এবং এখানে all square minus 2 a b, so 2 a বলতে এক্স স্কোয়ার ইন্টু বি বলতে 1 বাই এক্স স্কোয়ার। আশা করি বোঝা গেছে।
এখন এটুকুকে আমরা চাইলে একটু ভাঙাতে পারি কিংবা সাজাতে পারি। তাহলে এটুকু সাজানো যাক। আমরা এক্স স্কোয়ারকে এইভাবে লিখে দিলাম সূত্র করার জন্য, ওয়ান বাই এক্স স্কোয়ারকে আগের মতো করে এইভাবে লিখে দিলাম। এই যে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা এটাকে আবদ্ধ করা আছে, যেহেতু আমরা অলরেডি ফার্স্ট ব্র্যাকেটটা ব্যবহার করেছি তার জন্য আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং স্কোয়ারটা দিতে হবে। এখানে -2 বসে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল। এখন আমরা ভিতরে দেখতে পাচ্ছি এটা আমরা যদি এ বিবেচনা করি, এটাকে যদি বি বিবেচনা করি, তাহলে x a square plus b square হয়। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনটা ব্যবহার করব? আমরা বলেছি দ্বিতীয়বার যে মান দেওয়া থাকবে সে অনুসারে প্রয়োগ করতে হবে। এই যে এখানে x plus one by x অর্থাৎ প্লাসের মানটা দেওয়া আছে, তার মানে আমাদের এই যে এখানে প্লাস, তাহলে আবার আমাদের প্লাসেরটাই ব্যবহার করতে হবে। এখানে মাইনাস দেওয়া থাকলে আমাদের এই মাইনাসেরটা ব্যবহার করতে হতো। যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তার মানে আমরা এই প্লাসেরটা আবার ব্যবহার করব। তাহলে আবার ব্যবহার করি a plus b all square minus two a b. A বলতে এখানে এক্স প্লাস বি বলতে one by x all square minus two a বলতে এক্স, বি বলতে এই ওয়ান বাই এক্স। তাহলে এইটুকুকে ভাঙিয়ে আমরা এইটুকু পেয়ে নিয়েছি। এখন এই ব্র্যাকেট বসিয়ে দিব, তারপর পাওয়ার টু এবং এই -2 বসিয়ে দিব। X plus one by x এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি? -2, এই -2 বসিয়ে দিলাম, তারপর স্কোয়ার মাইনাস এক্স এক্স কেটে গিয়ে আমাদের টু থাকলো, ব্র্যাকেট, তারপর পাওয়ার টু মাইনাস টু, মাইনাসের উপর জোর পাওয়ার মানে প্লাস হয়ে গেল, দুইয়ের উপর স্কোয়ার দিলে হয়ে গেল 4, মাইনাস এখানে টু বসানো যাক, পাওয়ার টু বসিয়ে দিলাম। এখন 4 থেকে 2 বাদ দিলে 2, তারপর পাওয়ার টু আছে বসিয়ে দিই, আর এখানে -2 বসিয়ে দিলাম, দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় 4 আর এখানে 2। এখন বিয়োগ করলে আমরা পাই ফাইনালি 2। সো এটা হচ্ছে সঠিক অ্যান্সার 2, তাই না? এখানে আমরা অ্যান্সারটা লক্ষ্য করি, এখানে মিলিয়ে নিই, এই যে 2 অ্যান্সারটা মিলে গেছে, তাই না? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই আমার Facebook page Mehedi Talks follow করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।